তো এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি ভালো আছো তোমরা।
তোমার ইয়ে হেলমেটটা নেওয়া হলো না।
নিয়ে চলে আসো, যা দূর, আমি যেতে পারছি না, চলে যাও।
যা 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 চলে যাও। আচ্ছা হেলমেটটা
তো দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে তোমাদের সাথে তো যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়ি। যেমন বলেছিলাম সকালবেলা, আজকে সকালে ব্লগটা ওখানেই শেষ করে দিয়েছিলাম, তারপর থেকে আর করা হয়নি। তা মা তো দাঁত তুলিয়ে এসেছিলো, বেশ ভালোই আছে এখন। তো এখন সাজুগুজু করে একদম রেডি। ছনু ওখানে আছে, একটা ব্যাগ নিয়ে নিয়েছি। ছনু যেহেতু আসার কথা ছিল তাই একটা জামা ওর জন্য এক্সট্রা নিয়ে নিয়েছি। গরমে ঘেমে গেছি, সাজলে কি হবে। এই তো, তো চলো যাই, গাড়ি করেই যাবো আমরা। এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে। আজকে একদম সিম্পল, বৃষ্টি হচ্ছিল একটু আগে। হ্যাঁ, তো একদম এরমভাবে সাজলাম অল্প। চলো তো সন্ধে ফন্ধে দিয়েই কিন্তু বেরোচ্ছি আমি, একদম সন্ধে ফন্ধে দিয়ে রেডি হয়ে তারপরে বেরোলাম সমস্ত কিছু করে। এখনও সন্ধে হয় কটা বাজে এখন? পৌনে ছটা মনে হয়, পৌনে ছটা নয় সরি সাড়ে ছটা হবে। এখন বাজে ছটা পনেরো। টুকটুক করে যাই, যেতে যেতে সময় লাগবে, তাড়াতাড়ি আবার বাড়ি ফিরতেও হবে। তো চলো দেখা হবে পরে, দেখতে থাকো বিয়ের ভিডিও কেমন লাগে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো এখানে একটু মিষ্টি কিনছি, তো সত্যনারায়ণ থেকে মিষ্টি কিনে নিলাম। যাবো মাম্পিদের বাড়ি, আগে ঢুকবো তারপরে বিয়ে বাড়ি। আচ্ছা, তো এখন গাড়িতে তেল ভরা হবে, তেল না ভরলে গাড়ি যাবে না। তো আমরা ছোটো মাসি বাড়ি থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে যাচ্ছি এখন বিয়ে বাড়ি। ও বাবা, তো আর কিছুক্ষণ পরেই আমরা দু থেকে তিন মিনিট পরে বিয়ে বাড়ি ঢুকছি। বা এখানে কত
তোরা বারণ করেছি।
কি পকোড়া আছে? চিকেন। তো আমরা খেতে বসতে পড়েছি এখানে। হ্যাঁ, এখানটায় দেখি মেনু কার্ডটা। আবার তোর মুখ তো কালো হয়ে গেছে একবারে। জিনিস দেখো, আমার থালাটা কত সুন্দর, আর এদের থালাগুলো দেখো। হ্যাঁ, এই দেখে না কত সুন্দর করেছে।
সবাই তো দেখায় অন্য ব্লগ।
হ্যাঁ দেখায় তো অবশ্যই। তো আমারটা কত সুন্দর পড়েছে প্লেটটা, তোদেরটাই খারাপ পড়েছে দেখ। দেখেছিস?
ও কোথায়?
হ্যাঁ
ওখানে গেছে, আবার লাইট লাগিয়ে দিয়েছে।
খাচ্ছি ফিশ কাটলেট,
লালে ঠেকিয়ে দিয়েছে জামা ফামা।
তাই নাকি? ওরে বাপরে, এটা পুরো এক জায়গায় না, দাঁড়াকে দিদি ওটা খাওয়া শেষ, এবার আইসক্রিম খাচ্ছি আমরা। এটা এটা রাখলেই গলে যাবে, পানটা রেখে দেবে।
মায়েরটা মা তো খায় না, মায়েরটা নেই।
তো বিয়ে বাড়ি থেকে ড্রেস পাল্টে চলে এলাম। বিয়ে বাড়িতে যা খেয়েছি খেয়েছি, আবার এখানে এসে থামস আপ। দেখো সামনে স্বাধীনতা বলে কত কিছু আছে এই দোকানে। এগুলো কি ব্রেসলেট?
এইটা
এটাও তাই। I love Bharat.
এটা বাবাকে একদিন নিতে বলবো।
কাকে কত কিছু আছে। তো এখানে আমরা খাচ্ছি, এই যে শরীর খারাপ হচ্ছে তো আমাদের সঙ্গে তো এই চলে এসেছে, আর ছনু আছে এতে।
গোপুর উঠে গেছে।
বাইকে
ওর বাবা মার সঙ্গে আমার ছনু আছে, আর ওদের ওর ছেলে আমাদের কাছে চলে এসেছে, সব উল্টো। বোতলটা ভরে নি নাকি কাজে লাগবে। বাঙালি কোনো জিনিসই ফেলে না। আছে চলে এলাম।
দেখো, আর দাদা তোর মায়েদের সাথে বল, আর এ আমাদের সাথে কেমন দেখো। বিয়ে বাড়ি খেয়ে ড্রেস চেঞ্জ করে বিয়ে বাড়ি থেকে আবার বাড়ি। চলো এখন বাজে রাত্রি হয়তো দশটা পাঁচ দশ হবে এরকম।
ঘড়ি কিন্তু আমি পরিনি, মায়ের কাছে আছে কি জানি না।
তাহলে মা বাড়িতে থাকবে, আর যাবে কোথায়? গেছি আমরা, আসেনি তো ছোনুরা চলে এসেছে। দেখো ফোন করলো, ফোন করে নিয়ে আমাদের আগে ছোনুরা চলে এসেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ছোনুকে কেমন লাগছে যে বলো একটুখানি, যা ভাব দেখাচ্ছে মনে হচ্ছে একেবারে বিশাল ব্যাপার। জামাটা কার কুড়ি পেয়েছো? হ্যাঁ কি অবস্থা জামাটার কাকা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকে মতো টাটা, দেখা আপনার নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো। আমাকে একটু জল জলটা thank you. বিয়ে বাড়ি যাও না, বিয়ে বাড়ি থেকে এসে যে ঘর যে নোংরা হয়ে থাকে সেটা পরিষ্কার করা হচ্ছে বিশাল। ফোন করছিলাম, ফোন ধরছিলিস না এখন?
কোথায় কখন?
এই তো কিছুক্ষণ আগে না ফোন করছিলাম, ফোন ধরছিস না?
আমি করে না, ও কি করে জানে?
তোর ড্রেস চেঞ্জ।